সালামু আলাইকুম, আরিফ ড্রাইভিং ব্লকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। গত পূর্বের ক্লাসে দিয়েছিলাম লুব্রিকেটিং এর, সেভাবে লিখিতভাবে কোনো কিছু দেওয়া হয়নি, তাই আজকে লিখিতভাবে দেওয়ার চেষ্টা করলাম। তো আসা যাক মেন টপিকে। গাড়ির ঘূর্ণমান যন্ত্রাংশে ক্ষয়রোধের হাত থেকে রক্ষা করাই হচ্ছে লুব্রিকেটিং সিস্টেম বা পদ্ধতির কাজ। তারপরে গাড়ির বিভিন্ন যন্ত্রাংশের মাঝে ঘর্ষণ কমায় বা রোধ করায়। তারপরে গাড়ির বিভিন্ন যন্ত্রাংশের ঘর্ষণজনিত তাপ কমায়, যন্ত্রাংশকে শীতল রাখে এবং পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে, ক্ষয়রোধ করে। এবং লুব্রিকেটিং পদ্ধতিটি হচ্ছে কুলিং পদ্ধতি হিসাবে কাজ করে এবং বিভিন্ন ঘূর্ণমান যন্ত্রাংশকে মরিচা বা ক্ষয়রোধের হাত থেকে রক্ষা করাই হচ্ছে লুব্রিকেটিং পদ্ধতি বা সিস্টেমের মূল উদ্দেশ্য। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।